নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাকে স্বাগত জানাই। আপনারা তো জানেনই, আমি এর আগের ব্লগে দেখিয়েছি কিভাবে শিলিগুড়ি এনজিপি থেকে চণ্ডীগড়ে পৌঁছালাম এবং চণ্ডীগড়ের দিনটি কিভাবে কাটালাম। তো আজ দেখাবো চণ্ডীগড় থেকে কালকার জার্নিটা কেমন ছিল। এখন বাজে ভোর সাড়ে তিনটে আর আমরা বেরিয়ে পড়লাম চণ্ডীগড় স্টেশনের উদ্দেশ্যে। এই সাদা টেম্পো করে আমরা চণ্ডীগড় রেলওয়ে স্টেশন থেকে কালকা স্টেশনে পৌঁছালাম এবং প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে। টয় ট্রেন ছাড়া সিমলা পৌঁছানোর আমাদের কাছে আরেকটি অপশন ছিল টেম্পো, কিন্তু আমার পুরোপুরি ইচ্ছা ছিল সিমলাতে আমরা টয় ট্রেনে করে যাব। তাই আমি আমার বরকে কনভিন্স করি এবং টয় ট্রেনটাকে বুক করি, কারণ আমি ইউটিউবে দেখেছিলাম টয় ট্রেনে করে সিমলা যাওয়ার অভিজ্ঞতাটাই আলাদা। এই যে আমরা কালকা স্টেশনে পৌঁছে গেলাম, এটা কালকা স্টেশনের বাইরেটা। এখন বাজে ভোর পাঁচটা আর আমাদের ট্রেন ছিল পৌনে ছটার সময়। তো আমি বিশ্বজিৎকে জিজ্ঞাসা করলাম তোমার কেমন লাগছে বলো, আর ওর এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছে ও বলছে এখন কিছু বলতে পারবো না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ছোট্ট একটি চ্যানেল বিন্দাস বান্দি one eight nine two subscribe করে দেবেন। আর দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।